আসসালামু আলাইকুম। পুলিশের এএসআই নিয়োগের ছাড়পত্র কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন এতদিন যাবৎ যে আপনাদের মূলত নিয়োগের ছাড়পত্রটা কবে মূলত প্রকাশিত হবে। এখানে কিন্তু বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার এএসআই নিরস্ত্র গ্রেড চোদ্দ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজন, অর্থাৎ এই যে নিয়োগটা প্রকাশিত হবে, নিয়োগ প্রকাশিত হওয়ার পূর্বে মূলত নিয়োগের ছাড়পত্র প্রকাশিত হয়। আপনারা সকল সরকারি চাকরির ক্ষেত্রে দেখেছেন যে নিয়োগ প্রকাশের পূর্বে মূলত ছাড়পত্র প্রকাশিত হয়। তো ইতিমধ্যে কিন্তু ছাড়পত্র প্রকাশিত হয়েছে, অর্থাৎ চার হাজার মূলত এএসআই নিয়োগ করা হবে। তো ছাড়পত্র প্রকাশিত হওয়ার মূলত কিছুদিন পরে মূলত সার্কুলার প্রকাশিত হয়। তো যেহেতু ছাড়পত্র ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, তো সেক্ষেত্রে আর অল্প কয়েকদিন মাত্র সময় লাগবে, এর ভিতরে কিন্তু আপনাদের স্বপ্নের সার্কুলার বাংলাদেশ পুলিশের এএসআই এর সার্কুলারটি কিন্তু প্রকাশিত হবে। এবং এখানে শুধুমাত্র এইচএসসি পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে। তো সেক্ষেত্রে আর কিছুদিন অপেক্ষা করেন, যেহেতু ছাড়পত্র প্রকাশিত হয়ে গেছে, খুব শীঘ্রই আপনাদের স্বপ্নের সার্কুলার বাংলাদেশ পুলিশের এএসআই এর সার্কুলারটি কিন্তু প্রকাশিত হবে।